তো ভাই অ্যান্ড বহিনগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা খেলবো স্কুল জীবনের কিছু গেম। যেমন ধরো ক্লাস চলাকালীন আমরা কিছু গেম খেলেছি এবং ক্লাস না চলাকালীনও গেম খেলেছি এবং টিফিনও গেম খেলেছি। তো সেই সব গেমগুলো আজকে আমরা খেলবো, আর তোমরা দেখতে থাকো শেষ অবধি। চলো শুরু করা যাক। আমরা অনেক সময় কি করি, ক্লাস চলাকালীন খাতাটাকে বের করি, ঠিক আছে, তারপরে একটা স্কেচ পেন নিই বা পেন নিই, ঠিক আছে, আর কি করতে লাগি, পড়াশোনা বাদ দিয়ে গেম খেলতে লাগি। তো চলো খেলি। তো প্রথমে আমরা কি করতে হবে, দুটো এইভাবে দাগ টানতে হবে, অপোজিটে দুটো এইভাবে। এবার আমি এখানে একটা গোল মার্ক করলাম, তারপরে তোমার বৌদি চালাবে, তারপরে আবার আমি সেন্টারে একটা দিলাম, তারপরে এখানে একটা আমি দিলাম।
আরে
ফাইনালি আমি উইন। তো আমি জানি না যে ভালো ছেলেরা এই গেমগুলো খেলতো কি জানি না ক্লাস চলাকালীন, কিন্তু আমি খেলতাম, কারণ আমি তো জানি কীরকম ছেলে ছিলাম, মানে ক্লাসের মতলব স্টুডেন্ট ছিলাম। তো যাই হোক, এইভাবে খেলে আমি ক্লাসটাকে টাইম পাস করতাম। তো এই গেমটার নেম যারা জানো তারা কমেন্টে জানাও, আর কারা কারা খেলেছো ক্লাস চলাকালীন তাও সেটাও আমাকে কমেন্টে জানাও। তো চলো পরের গেমে যাওয়া যাক। এবার আমরা যে গেমটা খেলবো, টিফিন হলে প্রায় মেয়েরাই এই গেমটা বসে বসে খেলতো ক্লাসরুমে, ঠিক আছে। তো গেমটার নাম বলবো না, চলো শুরু করি, তোমরা দেখতে পাবে।
তো আমাদের গেমের নাম হলো গানের লড়াই। আহ, প্রথমে তুই র দিয়ে বল।
র দিয়ে,
হুম।
র দিয়ে কী গান হবে আমি তো জানি না। আচ্ছা তুই ম দিয়ে বল
ম দিয়ে, উম,
আগে, দাঁড়া, র দিয়ে কি তুই তো ধরলি, তো কী গানটা হবে র দিয়ে আমাকে বল।
One hour later.
র দিয়ে কি গান হতে পারে? গান তো অনেক আছে কিন্তু মাথায় আসছে না।
তো তুই যে আমাকে র দিয়ে গান ধরলি,
হ্যাঁ, র দিয়ে গান।
র দিয়ে গান ধরেছে নিচে, কিন্তু জানে না, পারবে না।
আবলা বলা বলা।
হ্যাঁ
এই তুই তুই বল আমাকে এবার।
আমি বলবো ম দিয়ে গান কর,
ম দিয়ে
পারবি?
গান তো অনেক আছে কিন্তু মাথায় কেন আসছে না?
হয় না? আমি বলবো টাইম ওভার হচ্ছে না,
বল।
মন মানে না।
এবার তুই আমাকে বল।
বললাম তো একটা। তাহলে এবার আমি তো জিতলাম, ঠিক আছে।
আর
লাস্ট আর একবার চান্স দিচ্ছি, ঠিক আছে? আবার ধরবো।
আ, হ্যাঁ,
দন্ত স দিয়ে বল।
স দিয়ে।
হুম, দন্ত স।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठ।
চল এখানে ডটা করে দিলাম। তো চলো এবার পরের গেমে যাওয়া যাক। এবার ছেলেরা টিফিন হলেই এই গেমটা প্রায় খেলে, বাট টিফিন না হলেও খেলে, কিন্তু ছেলেরা একটু ক্লাসে স্যারদের কাছে কমই ভয় খায় আশা করি, আমি যতটা জানি। কিন্তু সেই গেমটার নাম আমি জানি না, কিন্তু জানো তো খেলি আমরা অনেক কিছু ক্লাসে বসে, কিন্তু জানি না নামটা। তো চলো শুরু করি। তো এখানে আমি প্রথমে হাতটা দিব, হাতটা যতক্ষণ না আমি হটাতে পারবো ততক্ষণ তোমার বৌদি মেরে যাবে। চলো চালু করো। এবার তো রাত দে, এবার তো তোমার বৌদির ব্যান্ড বাজবে। চল চল আরেকবার আরেকবার, এবার এবার তুই দে। আরেকবার দে। ও লেগেছে? থামিয়ে দেবো না চলবে? চলবে, টান দিব না। দে দে,
ছি, এই হাত
এই হাত আছে।
ব্যথা হয়ে গেছে।
তুই টেনেই যাচ্ছিস রে। আচ্ছা যা, ছেড়ে দিলাম তোকে, যা। তো এই গেমটার নামও আমি জানি না, কিন্তু তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কী করতে হবে? Like, share.
And subscribe.
হ্যাঁ, তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।